Hello friends, good evening. সবাইকে আবার অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার দিন বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করলাম। স্কুল থেকে ফিরেছি অনেকক্ষণ, তারপরে বাজার গেছি, তারপরে এখন রান্না করতে বসেছি। কি কি মাছ এনেছি বলি। এখন এনেছি কাতলা মাছ আর তার সাথে ট্যাংরা মাছ, বেশ জ্যান্ত ট্যাংরা। তো ট্যাংরা মাছটাই ভাবছি এখন করে নিই, কারণ জ্যান্ত মাছটা জ্যান্ত জ্যান্ত খাওয়াই ভালো, তাই না? তো এবার কেউ কেউ বলবে যে মাছ কেটে ফেলার পর আবার জ্যান্ত কিসের, মানে কাটার ঠিক আগ মুহূর্ত অবধি মাছটা জ্যান্ত ছিল, এটাকেই বলে জ্যান্ত মাছ। আর যে মাছগুলো কাটা পোনা হয় আর কি, একটু বরফ টরফ দেওয়া, ওগুলো কাটার আগে জ্যান্ত থাকে না, সেজন্য ওগুলো সেজন্য ওগুলোকে বরফের মাছ বলা হয়। তো আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে ধুয়ে ভালো করে, আর ভাত বসিয়ে দিয়েছি আজকে একটু, কারণ সকালে যে ভাতটা ছিল না ওটা নষ্ট হয়ে গেছে, একটু নড়ে উঠেছে, তাই ওটা ফেলে দিলাম। তো এখন ভাত বসালাম নতুন করে, আর এদিকে ট্যাংরা মাছটা এখন করবো। তো চলো ব্লগটা শুরু করলাম। ওই দেখো তেল গেছে পুরো গরম হয়ে, মাছগুলো এই যে নুন হলুদ মাখানো আছে দিয়ে ফাটবে, তাই ঝাল আগে থেকে রেডি। মাছগুলো ভেজে নিই, তারপরে ওই টমেটো, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে ট্যাংরা মাছের ঝোল করে নেবো। বন্ধু আমার মাছটা খুব ভাজা হয়ে গেছে, এই না এবারে এখানে বসিয়েও দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো আর নুন দিয়ে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। আর টমেটোটা নেই, ভেবেছিলাম টমেটো দিয়ে করবো, টমেটো শেষ, ওই জন্য সাপ্লিমেন্ট দিচ্ছি কেচাপ। এবার জল দেবো। তো এখন পাতলা করে ট্যাংরা মাছের ঝোলই ভালো লাগে, আর না হলে সর্ষে বাটা দিয়ে করা যায়। মাছগুলো দিয়ে দিই, জ্যান্ত মাছ বলে বেশি তরজুত করার দরকার পড়ে না, একটু ঢেকে রাখি। আর সকালবেলা করেছিলাম এই যে সোয়াবিন, সোয়াবিন রয়েছে অনেকটা, ওই সোয়াবিন আর মাছের ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে, ডালও আছে। তো বন্ধুরা এই মাছের ঝোলে ফাইনাল লুক যদি পারি, মনে থাকে যদি দেখাবো, মনে রাখবো। আর তারপরে ডিনার টিনার করে নিয়ে কাল সকালে দেখা করি, ঠিক আছে? Final look.
প্রতিটা সকাল মানেই নতুন শুরু বন্ধুরা। তো আমারও আবার একটা নতুন দিনের শুরুয়াত হয়ে গেছে। আজকে শনিবার, শনিবার দিন সকালবেলা আমি যাচ্ছি স্কুলের পথে। আর যাওয়ার পথে আকাশ, মেঘ, সবুজ, এরাই হলো আমার সাথী। এদেরকে সাথে নিয়ে চোখের তৃপ্তি করে আমি ধীরে ধীরে পৌঁছে যাচ্ছি স্কুলের দিকে। এক্সামের পরের শনিবার বলে আজকে কিন্তু স্টুডেন্টদের ছুটি, তাই চাপটা একটু কমই আছে টিচারদের।
সকাল সকাল প্রচুর রোদ বন্ধুরা, সকাল সকাল প্রচুর রোদ। আজকে একটু কথা বলার টাইম পেয়েছি বন্ধুরা।
কারণ আজকে রান্না বান্না তো সেরকম করতে হয়নি, যা করার বাড়িতে গিয়ে করবো। আজকে কোনো রকমের হাফ স্কুল করে এলে কাল ছুটি। আজ একদম সবার ফার্স্ট স্কুলে চলে এসেছি, কোনো টিচারই এখন অব্দি আসেনি, যেহেতু স্যাটারডে। স্টুডেন্টদের আজকে ছুটি, আজকে শুধু টিচারদের একটা অবধি হওয়ার কথা, সেটা হয়তো এক্সটেন্ড হয়ে দেড়টা হতে পারে। দেখো কেউ আসেনি, স্কুল ফাঁকা। বসে রয়েছি আর ভাবছি কি অ্যামাজন থেকে কটা অর্ডার করে নিই, আমার কয়েকটা জিনিস অর্ডার করার আছে, সময়টা নষ্ট করে লাভ নেই। ছেলের জন্য প্যান্ট অর্ডার করতে হবে, কটা করে ফেলি।
ভাগ্য আজকে অতীব প্রসন্ন বন্ধুরা, একটা সময়তেই ছুটি হয়েছে আর পেয়ে গেছি একদম বাস। বাসে করে আমি চলে আসছি একদম অলিগলির ভেতর দিয়ে। এই বাসটা না মেইন রোড দিয়ে চলে না, অলিগলির ভেতর দিয়ে একেবারে আমাদের যে স্টপেজ আর কি, আমার যে সোদপুর স্টপেজ সেইখানে এসে থামে, আর ওখান থেকে আরো অনেক দূর যায়। এই বাসটা দক্ষিণেশ্বরের দিকে যায়। যাই হোক, তো আমার জন্য খুব ভালো একটা অপশান বলতে পারো। তো উঠে পড়েছি, পেয়েছি এবং উঠে পড়েছি সঙ্গে সঙ্গে, ইউটিলাইজ করে ফেলেছি। তো আসছি, আসার পথে এই জায়গাগুলো দেখছি আর ভাবছি এখানে না অর্ককে একবার নিয়ে এসেছিলাম গানের পরীক্ষা দেওয়ার জন্য। এটা হচ্ছে পানশিলা খালপাড় মনে হলো জায়গাটা। তো যাই হোক বন্ধুরা, ভালোই হলো পৌঁছে গেলাম। এই যে এখন রোড ক্রস করব, প্রচুর প্রচুর যানজট সবসময় থাকে এখানে।
নেমে গেলাম সোদপুর বাসে করে। বাপরে, এখানে একটা দোকান বিরিয়ানির লাইন দেখো, দেখো সব বিরিয়ানির লাইন পড়েছে, কারণ আজকে স্যাটারডে, সবাই আর কেউ রান্না করবে না, সবাই বিরিয়ানি কিনে খেয়ে নেবে। আমার অবশ্য সব রান্না আছে, সুতরাং আমার আর বিরিয়ানির দরকার নেই, গিয়ে জাস্ট গরম করবো আর খেয়ে নেবো। এই বর্ষাকালে বৃষ্টির কোনো মানে কি বলবো, আসা যাওয়ার ঠিক ঠিকানা নেই। এই রাস্তায় আস্তে আস্তে যে কতবার ছাতা বন্ধ করলাম আর কতবার খুললাম। বাসে একবার ছাতাটা বন্ধ করে ব্যাগে ঢুকিয়ে দিলাম, এখানে আস্তে আস্তে ঘুরে ঘুরে বৃষ্টি হলো আর ছাতা খুলিনি। এখন এমন জোর বৃষ্টি হলো ছাতা খুলতে হলো। বর্ষার বৃষ্টি একেই বলে। এই গাছগুলো কালকে লাগিয়েছিলাম, গাছ না মানে ডাল আগা, দেখো আজকে কি সুন্দর হয়েছে বৃষ্টির জল পেয়ে। চলো বাড়ি চলে এলাম। এই গাছটা কি হলো, এই গাছটা কি হলো, এরকম পড়ে গেল কেন? ও এরা তো লতায়, ওই জন্য পড়ে গেল। লতাতে ভালোবাসে এরা।
বন্ধুগণ, বাড়ি চলে এলাম। বৃষ্টি পড়ছে দেখেছো, ইলিশে করে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে নাকি ইলিশ মাছ ভালো পাওয়া যায়। এ পেতে গেলে ভালো বাজারে যেতে হবে সময় নিয়ে। তো এবারে দুটো বাজে, বাড়ি চলে এসেছি। লাঞ্চটা করব, লাঞ্চটা যে করতে পারবো বাড়ি ফিরে, এটা একটা ভালো ব্যাপার। বন্ধুগণ, বাড়িতে চলে এলাম। তো ছেলে বললো এখনই ভাত দাও, তো ভাত দেবো। তার আগে আমি একটা ভিডিও বানালাম, কারণ কারণ অ্যামাজনের কয়েকটা জিনিস আমি নিয়েছিলাম, সেগুলো দেখানোর ছিল, তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে আমি ড্রেসটা চেঞ্জ করবো, চেঞ্জ করে গরম করবো খাবার দাবারগুলো, গরম করে খেতে বসবো। গুড ইভিনিং। শনিবার সেই যে স্কুল থেকে এসেছি, এসে টানা ঘুম দিয়েছি খাওয়া দাওয়ার পরে। চারটে থেকে সাতটা অবধি পুরো ঘুমালাম। ছেলে ডেকে তুললো, বললো চা করবে না মা, তো সেই উঠলাম। তারপরে মা একটু ফোনে কথা বললো, ভাই একটু ফোনে কথা বললো, কথা কথা বলতে বলতে একটু দেরি হয়ে গেল। সাড়ে সাতটার সময় এলাম চা করতে। এই যে চা বসিয়ে দিয়েছি, ফুটেও গেছে। এখন জাস্ট নামাবো, নামিয়ে চাটা খাবো, তারপরে আবার রাতের রান্না করতে হবে। আর এদিকে বাসন মাজাও বাকি। এক দু তিন রকম বিস্কিট আর একটুখানি ওই আলু ভাজা কিনতে পাওয়া যায় না, আলুর চিপস, সেই দিয়ে এখন ওকে চা দেবো। যাক, চা করার ঝক্কিটা হলো। এরপর আবার মাছ এনে রাখা আছে, একটু পরে আবার নামবো, নেমে মাছের ঝোলটা করবো। তার আগে একটু ভিডিওটা এডিট করতে হবে। আজকে যে ভিডিওটা দেবো সেটা এডিট করে নিই, কিছুটা হয়ে গেছে, আর কিছুটা এডিট করে পোস্ট করে নিই, তারপরে আসবো রান্না করতে। চলে এসেছি রান্না করতে। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল বসাবো, আর ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে, আর সোয়াবিনের তরকারিটা এখনো রয়ে গেছে জানো তো, ওটা খেয়ে নেবো রাত্রিবেলা। মাছের ঝোলটা হলেই হয়ে যায়। পেঁয়াজ কাঁচা লঙ্কা ফ্রাই করছি, নুন হলুদ জিরে গুঁড়ো দেবো, জাস্ট টমেটো দেবো না, দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে গ্রেভি তৈরি করে মাছগুলো দিয়ে দেবো। খুব ইজিভাবে রাত্রিবেলা আমি রান্নাটা করে নেবো। বাসনপত্র সব মেজে নিয়েছি, নুন দিলাম, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। রাতের জন্য সোয়াবিন আছে, গরম করে নিলাম। আর এই যে কাতলা মাছের ঝোল রেডি।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে ছুটির দিন, মানে রোববার। অনেক দিন পর ছুটি পেলাম। সকালবেলা স্নান করে পুজো করে নিলাম। আর আজকে আমি শুধুমাত্র খাওয়ার মানুষ বাড়িতে।
তাই একদম নিজের পছন্দ মতো খাবার আজকে বানিয়ে নিয়েছি। দুপুরবেলা একদম খাওয়ার টাইমে উঠে দেখো আলু ডিম দিয়ে একদম সেদ্ধ ভাত করেছি, ভাতে ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি, আর দারুণ খেতে লাগছে, মানে কি বলবো অসাধারণ। তো এই খাবার খেয়ে নিলাম, রোববার দিনটা খুব দারুণভাবে কাটালাম এই সেদ্ধ ভাতটা খেয়ে। মানে ছুটি মানে তো ছুটি, স্টমাককেও একটু ছুটি দিয়ে দিয়েছি আজকে। আর আমারও আজকে কাজের একেবারে ছুটি, শুধু বিকেলবেলা একটু বেরোতে হবে, মাছ এনে রাখবো কালকের জন্য। এই যে বেরিয়ে পড়েছি, মাছ নিয়ে এসেছি। আর কি কি এনেছি তোমাদের দেখাবো আমি, সবজিও এনেছি।